ও, এই জ্যাকেট এগুলো তুমি পাও। একটা টোকে কয় টাকা পাও?
150, 150, 100।
মানে
হ্যাঁ, হয়েছে।
যখন কষ্ট হয় তখন তুমি কি করো?
যখন কষ্ট হয় তখন আমি
ভাই ভালো আছো ভাই? এখানে তুমি কি টোকাচ্ছ?
ওই কত কাগজ।
তো মানে এই ময়লা আবর্জনার ভিতরে তুমি এগুলো টোকাচ্ছ, তোমার এই যে খারাপ লাগে না? এই যে তো অনেক দুর্গন্ধ।
হ্যাঁ হ্যাঁ, এবার দুর্গন্ধ, তারপরে আমার পেটে আল্লাহ কত কাগজ টোকাই।
মানে এই ময়লা আবর্জনা থেকে তুমি তোমার পেটের দায়ে এগুলো টোকাও।
জি।
তো ওখান থেকে কি পাও দেখাও তো আমাকে। হাতের লাঠি ফালাও, হাতের লাঠি ফালাও। হ্যাঁ হ্যাঁ দেখাও।
এই যে প্যাকেট, এই যে।
ও, এই জ্যাকেট এগুলো তুমি পাও। এদিকে আসো, এই যে তো অনেক দুর্গন্ধ, তুমি এদিকে আসো, এদিকে এসে তোমার সাথে একটু কথা বলে, কথা বলা যাবে?
হ্যাঁ।
আরে কি একটা ছেলে। তো তো তোমার বাসায় কে কে আছে?
আমার বাসায় আমার আম্মু আছে আর আমার 2 বছরের একটা বোন আছে।
মানে তোমার 2 বছর একটা তোমার ছোট বোন আছে, আর তোমার ভাই নাই? কোনো বড় ভাই বড় ভাই বা বোন নাই?
না।
তো তোমার আব্বু নাই?
না, আর কোনো না।
তোমার আব্বু মারা গেছে? তোমার আম্মু কি করে?
আমার আম্মু বাসায় জ্বর এসেছে।
মানে তোমার আম্মু অসুস্থ, জ্বর আসছে, তাছাড়া এমনি কোনো কাজ করে না, মানে অসুস্থ অনেক। তো শুনতে তো পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধুরা, তো আমি এদিক দিয়ে রাস্তা পার হওয়ার সময় তো এই ছোট ভাইটিকে এই ময়লা আবর্জনার ভিতরে দেখলাম। দেখার পর বাট আমার খুব অন্যরকম মানে একটা মায়া লেগে গেছে, যার কারণে আমি এই ছোট ভাইটির কাছে। তো এই রাস্তায় ভরপুর মানে গাড়ি, ভরপুর মানুষ, তো মানুষের মাঝে অনেকে এই ছোট ভাইটির খবর নেয় না। তো মানে কি বলবো, আমার বলার কোনো ভাষা নাই। ছোট ভাই, তোমার প্যান্ট তো দেখা যাচ্ছে এগুলো ভালো না?
না।
হ্যাঁ ভালো না, তাই তো মনে হচ্ছে। এই যে দেখুন ভিউয়ার্স, বাট ছেলেটির প্যান্টটি কিরকম, তো মানে চেনটা মনে হয় ছিঁড়ে তোমার, চেন ছিঁড়া।
হ্যাঁ।
আরে কি একটা অবস্থা ভাই, এই বয়সে এই ছেলেটি থাকবে পড়াশোনায়, এখন সে পড়াশোনা না থেকে পরিবারের দায় এবং নিজের পেট ও সংসার চালানোর জন্য এই ময়লা আবর্জনা থেকে এই ছেলেটি দৈনিক নাকি এইগুলা করেই তার জীবিকা নির্বাহ করে এবং তার মা ও তার ছোট বোনের সংসার চালায়। তো ছোট ভাই, তুমি পড়াশোনা করো না নাকি?
না, জি না।
তো এখান থেকে যে ময়লা আবর্জনা টোকাও, এটা কি তুমি বাট টোকে কয় টাকা পাও?
150, 150, 100।
মানে কোন নির্দিষ্ট দামে 100, 150, সর্বোচ্চ এই ময়লা আবর্জনা থেকে টোকা কয় টাকা পাইছো তুমি?
আমি টাকা দিতে পারে না, কিন্তু আমি বিক্রি করে পাই 100, 150 এবার।
মানে বিক্রি করে কয় টাকা পাইছো? মানে এভাবে এটা দিয়ে তোমার সংসার চলে?
হ্যাঁ, চলে।
তো শুনতে তো পাচ্ছেন প্রিয় ভিউয়ার্সরা, এই ছোট ছেলেটির মুখে মানে সে দৈনিক এগুলা থেকে এই ময়লা আবর্জনা থেকে ঠকিয়ে 100 বা 150 টাকা পায়। তো এই 100 বা 150 টাকা দিয়ে সে তার সংসার চালায়। কিন্তু আমার তাকে দেখে খুবই মায়া লেগে গেছে। আমার কাছে যদি সামর্থ্য থাকতো তাহলে তাকে আমি যতটুকু পারতাম সাহায্য করতাম, কিন্তু তারপর দেখি তার জন্য ছোট ভাইটির জন্য কি করা যায়। তো ছোট ভাই, তো তুমি কি বাটা তোমার কখনো কষ্ট হয় না যে এখান থেকে তুমি ময়লা আবর্জনা টোকাও এই বয়সে, আর তোমার এই বয়সে তোমার ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা পড়াশোনা করে বা তোমার বন্ধু বান্ধব যারা আছে স্কুলে যায়, তো তোমার এই দেখে কি মন খারাপ হয় না কখনো?
হয়তো।
হয়। আরে মানে বলার কোনো ভাষা নাই ভাই, এই বয়সে এই ছোট ছেলেটি এখানে এই ময়লা আবর্জনা থেকে সে প্লাস্টিক টোকায়, তারপর জ্যাকেট মানে কাপড় চোপড়, ময়লা আবর্জনা কাপড় চোপড় টোকায়, এগুলো টোকিয়ে সে বিক্রি করে, মানে তার পরিবারের পেট চালানোর জন্য একমাত্র। তো ছোট ভাই, তুমি বড় হলে কি হতে চাও?
আমি বড় হলে আমার মায়ের সেবা যত্ন করতে চাই আর আমার বোনের বিয়ে দিতে।
আহারে, ছেলেটির কতটা আশা, সে বড় হয়ে মানুষের মতন মানুষ হয়ে টাকা ইনকাম করে সে নাকি তার বোনের বিয়ে দিতে চায় এবং তার মার স্বপ্ন পূরণ করতে চায়। এই ছোট একটি ছেলে মানে কতটুক মানে বেদনার সাথে জীবন কাটাচ্ছে, একমাত্র তাকে দেখলেই তা বোঝা যায়। তো ভাই, তোমার বাবা কবে মারা গেছে? তাও কত কত
আমার বাবা তা 3-4 বছর হলো মারা গেছে।
3-4 বছর হয়েছে মারা গেছে। এখন যদি তোমার বাবা থাকতো তাহলে তো এই ময়লা আবর্জনা থেকে তোমার তো মানে ময়লা আবর্জনা টোকাতে হতো না, আর তোমার মানে পরিবারের পিছনে দৌড়াতে হতো না। তোমার বাবা মা থাকলে তোমার বাবা মা সবকিছু করতো, তাই না?
হ্যাঁ
তো তোমার বাবা যে মারা গেছে, কখনো তোমার বাবার জন্য কষ্ট হয় নাই?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হয়েছে।
যখন কষ্ট হয় তখন তুমি কি করো?
যখন কষ্ট হয় তখন আমি বাসায় যাই, আমার কাছে যাই যে আমার বাবা মারা গেল, 4 বছর হলো।
দেখুন ভাই, এই অবুঝ ছেলেটা ভাই কিছুই বোঝে না তেমন ভালোভাবে, কিন্তু পেটের দায়ে একমাত্র সংসার চালানোর জন্য সে তার পরিবারে হাল ধরার জন্য এই ময়লা আবর্জনা থেকে ইনকাম করে, মূলত ময়লা আবর্জনা বিক্রি করে। তো সে তার অনেক ইচ্ছা, তার অনেক স্বপ্ন, সে বড় হয়ে মানুষের মতো মানুষ হয়ে তার বোনের বিয়ে দিতে চায় এবং সে তার সংসার চালাতে চায়। তো